একদিকে ঘোষণা হয়েছে লোকসভা ভোটের দিনক্ষণ, অপরদিকে ভোটের মুখে এখনও একের পর এক বিরাট বড় বড় সুখবর, প্রকল্প, নিয়মের ঘোষণা করেই চলেছে কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকার। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে ঘোষণা করা হলো আরও একটি বিরাট বড় সুখবর, বলতে পারেন ধামাকা ঘোষণা। আগেই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হয়েছে, 500 টাকার বদলে 1000 টাকা করে পাবেন। সঙ্গে এবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আরও একটি বিরাট বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, এইদিকে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও নিয়ে আসা হলো মেয়েদের জন্য মোদির লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। গোটা দেশের সমস্ত মহিলারা মোদির লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কত টাকা করে পাবেন, এই নিয়ে প্রধানমন্ত্রীর তরফ থেকে কি জানানো হয়েছে বিস্তারিতভাবে জানাবো। সাথে সাথে মহিলাদেরকে চাকরি দেওয়ার লক্ষ্যে এবার আরও একটি দারুণ প্রকল্প আনলো কেন্দ্র সরকার, যেখান থেকে মহিলাদের 8 লক্ষ টাকার লাভ হবে। শুধু তাই নয়, এইদিকে আবার রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি বিরাট বড় নিয়ম কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে। মঙ্গলবারের মধ্যে এই কাজটি না করলে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে পারে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। একই সাথে লোকসভা ভোটের আগে রাজ্যের সমস্ত পড়ুয়াদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে কড়কড়ে 10,000 টাকা, বিজ্ঞপ্তি জারি করে সুখবর দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। এদিকে রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের তরফ থেকে সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে ভারতের সমস্ত নাগরিকদের জন্য আরও একটি বিরাট বড় আপডেট। ভারতের শরণার্থী থেকে শুরু করে নাগরিকরা কেন্দ্রের মোদী সরকারের কোন কোন সরকারি প্রকল্পের সুবিধা পাবেন, নাগরিকত্ব না মিললে বা নাগরিকত্ব পাওয়ার পরেও কোন কোন সরকারি প্রকল্পের সুবিধা দেশের বাসিন্দারা পাবেন না, স্পষ্ট জানিয়ে দিয়েছেন আজ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সুতরাং সব মিলিয়ে বেশ কয়েকটা সুখবরের সঙ্গে সঙ্গে রয়েছে বেশ কয়েকটি নিয়ম যা কিনা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনার জন্যেও লাগু হতে চলেছে। সব মিলিয়ে দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য রয়েছে সাত সাতটি একের পর এক বিরাট বড় বড় আপডেট। তো আজকের ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি আপডেট আপনার ওপর কিভাবে প্রভাব ফেলবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি দেশের কোন রাজ্যের কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবর ধামাকা, আগেই বেড়েছে ভাতা, এবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আরও বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তো শিওরে লোকসভা নির্বাচন, তার আগে বিধানসভায় 2024 সালের রাজ্য budget পেশ করে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করে দেওয়ার ঘোষণা করেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থ প্রতিমন্ত্রী জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতা 500 থেকে বেড়ে 1000 টাকা, জনজাতি মহিলাদের জন্য ভাতা 1000 থেকে বেড়ে 1200 টাকা। ভোটের মুখে রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক অনুদান বাড়ানোর ঘোষণা করে রাজ্যের মহিলাদের মুখে হাসি ফুটিয়েছিল মমতার সরকার। আর এবার সেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আরও বড় চমক জানিয়ে রাখে, সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এবার থেকে আরও বেশি মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডারের অন্তর্ভুক্ত করা হবে। মমতা জানিয়েছেন, বাংলার প্রায় 2,15,42,000 মহিলা এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাচ্ছেন। খুব শীঘ্রই আরও 3 লক্ষ নাম তাতে যুক্ত হবে। ওদিকে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হলেও বাংলার মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে তা এখনই ঢুকছে না। তবে এতে ভয় পাবার কিছু নেই। জানিয়ে রাখি, আগামী এপ্রিল মাস থেকে বর্ধিত হারে ভাতা পেতে শুরু করবেন বাংলার মহিলারা। অর্থাৎ মে মাসে প্রথম লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা পাবেন মহিলারা। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে গড়া অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মেয়েদের জন্য মোদির লক্ষ্মীর ভাণ্ডার কোনগুলি জানেন? জানুন বিস্তারিত। তো দেশের উন্নয়নের লক্ষ্যে একাধিক পদক্ষেপ করছে কেন্দ্রীয় সরকার, পিছিয়ে নেই রাজ্যগুলিও। অর্থনৈতিক দিক থেকে সামাজিক স্তরে উন্নয়নের লক্ষ্যে বিপুল কর্মযজ্ঞ চলছে। তবে সমাজ বা দেশের উন্নয়নের জন্য প্রয়োজন নারী ক্ষমতায়নের। এই লক্ষ্যেই কেন্দ্রীয় সরকার একাধিক এমন প্রকল্প এনেছে যাতে মহিলারা আর্থিক সাহায্য পেতে পারেন। এই কয়েকটি স্কিম বা প্রকল্প সম্পর্কে জানা থাকলে উপকৃত হবেন আপনি। প্রথম প্রকল্প হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। কেন্দ্রীয় সরকারের আনা মহিলাদের জন্য আর্থিক সঞ্চয় প্রকল্প এটি। মাত্র 250 টাকা থেকে এই প্রকল্পে মহিলারা বিনিয়োগ শুরু করতে পারেন। এক অর্থবর্ষে সর্বাধিক 1.5 লক্ষ টাকা অবধি বিনিয়োগ করা যেতে পারে এই প্রকল্পে। এই সরকারি প্রকল্পের সুদের হারও তুলনামূলকভাবে বেশি, বার্ষিক 8.2% হারে সুদ দেয় সরকার। এই প্রকল্পের ম্যাচুরিটির মেয়াদ 15 বছর। কন্যা সন্তানের 21 বছর হয়ে গেলেই এই প্রকল্প ম্যাচিওর হয়ে যাবে। সরকারি এই প্রকল্পের লক্ষ্য হলো কন্যা সন্তানের শিক্ষা বা বিয়ের জন্য আর্থিক সঞ্চয়। তারপরের প্রকল্প হচ্ছে মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট। মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতেই পোস্ট অফিসের তরফ থেকে এই ডিপোজিট স্কিম বা প্রকল্প আনা হয়েছে। এই প্রকল্পে মহিলারা ন্যূনতম 1000 টাকা এবং সর্বাধিক 2 লক্ষ টাকা বিনিয়োগ করতে পারেন। 2 বছরের মেয়াদ এই প্রকল্পের। এতে বাৎসরিক 7.5% হারে সুদ পাওয়া যায়। পোস্ট অফিসের এই সেভিং স্কিম শুরু করার 1 বছর পর চাইলে বিনিয়োগকারীরা জমা রাখা অর্থের 40% তুলে নিতে পারবেন। তারপরে রয়েছে প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা। গর্ভবতী মহিলাদের জন্যেও বিশেষ প্রকল্প এনেছে কেন্দ্রীয় সরকার। গর্ভবতী মহিলাদের 6000 টাকা আর্থিক সাহায্য দেওয়া হয় সরকারের তরফে। প্রথম ধাপে 1000 টাকা, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে 2000 টাকা করে দেওয়া হয়। সন্তান প্রসবের পর আরও 1000 টাকা দেওয়া হয়। এই প্রকল্পের সুবিধা পাওয়ার একমাত্র শর্ত হলো আবেদনকারীর বয়স 19 বছরের বেশি হতে হবে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কড়কড়ে 10,000 টাকা। এই শ্রেণীর পড়ুয়াদের জন্য জারি হলো বিজ্ঞপ্তি। তো করোনাকালে যখন স্কুল কলেজ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পড়ুয়াদের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা করে দেওয়ার ঘোষণা করেছিলেন। তারপর থেকে প্রতি বছর দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা স্মার্টফোন বা ট্যাব কেনার জন্য ব্যাংক অ্যাকাউন্টে কড়কড়ে 10,000 টাকা করে পেয়ে আসছে। তবে এবার দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা ছাড়াও আরও একটি ক্লাস যুক্ত হলো। দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা ছাড়াও এবার মাধ্যমিক পাস পড়ুয়াদেরও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের মতোই অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাধ্যমিক পাস পড়ুয়াদের এই টাকা স্মার্টফোন কেনার জন্য দেওয়া হবে বলে দিন কয়েক আগে ঘোষণা করেছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ঘোষণা অনুযায়ী এবার বিজ্ঞপ্তি জারি করে দিল রাজ্য শিক্ষা দপ্তর। তো দেখুন, আজকের আরও একটি বড় আপডেট, পিএনবি গ্রাহকদের জন্য বড় খবর, মঙ্গলের মধ্যে এই কাজটি না করলে অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে। তো অর্থবর্ষের শেষ মাস হলো মার্চ।
স্বাভাবিকভাবে এই সময় গ্রাহকদের তথ্যের লেনদেনের বিস্তারিত তথ্য খতিয়ে দেখে ব্যাংকিং আপডেট করে। দেশের অন্যতম রাষ্ট্রায়ত্ত ব্যাংক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবার গ্রাহকদের জন্য বিশেষ নির্দেশিকা জারি করেছে। গ্রাহকদের কেওয়াইসি জমা দেওয়ার সময় বেঁধে দিয়েছে। পিএনবির তরফে জানানো হয়েছে, আরবিআই এর নির্দেশিকা অনুসারে সমস্ত গ্রাহকদের তাদের কেওয়াইসি সংক্রান্ত তথ্য আপডেট করতে হবে। বিশেষত যে গ্রাহকেরা 2023-এর 31শে ডিসেম্বর পর্যন্ত কেওয়াইসি তথ্য আপডেট করাননি তাদের এদিনের মধ্যেই নথি জমা দিতে হতে পারে। আর এই কাজের শেষ তারিখ 19শে মার্চ। কেওয়াইসি আপডেট না করলে তার প্রভাব ব্যাংকিং পরিষেবার উপর পড়তে পারে, এমনকি অ্যাকাউন্ট ফ্রিজও করা হতে পারে বলে পিএনবি জানিয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মহিলাদের হবে 8 লাখ টাকার লাভ, দারুণ প্রকল্প আনলো কেন্দ্র সরকার। তো লোকসভা ভোটের আগে ফের কল্পতরু কেন্দ্রের মোদী সরকার। এবার কেন্দ্রের নজরে মহিলারা। আপনি যদি মহিলা হয়ে থাকেন এবং ভারতের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার জন্য রইল একটি বড় সুখবর। কেন্দ্রীয় সরকার এমন এক সিদ্ধান্ত নিয়েছে যার দরুন মহিলাদের 8 লাখ টাকার লাভ হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এখন আপনিও নিশ্চয়ই ভাবছেন যে কেন্দ্র কী এমন সিদ্ধান্ত নিয়েছে যার দরুন মহিলারা এত টাকার লাভ পাবেন। তাহলে বিস্তারিত জানতে ঝটপট পড়ে ফেলুন আজকের এই ভিডিওটি। আসলে কেন্দ্রীয় সরকার মহিলা কৃষকদের জন্য নমো ড্রোন দিদি প্রকল্প অর্থাৎ স্বনির্ভর গোষ্ঠী চালু করেছে। এর আওতায় স্বনির্ভর গোষ্ঠীগুলিকে ড্রোন দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের ড্রোন দেওয়া হবে যা তারা কৃষিতে কাজে লাগাতে পারবে। এতে করে মহিলাদের মধ্যে আর্থিক সচ্ছলতা ফিরবে বলে মনে করা হচ্ছে। এই প্রকল্পের আওতায় সারা দেশে 14,500 মহিলা স্বনির্ভর গোষ্ঠীকে ড্রোন দেওয়া হবে। বিশেষ বিষয় হলো এতে 80% ভর্তুকি দেবে মোদী সরকার, বাকি মধ্যবিত্তের 20% সুদে ঋণ দেওয়া হবে। এই ঋণে আরও একটি সুবিধা রয়েছে, সুদে 3% ছাড় আলাদাভাবে দেওয়া হবে। কৃষি মন্ত্রকের মতে একটি ড্রোন প্যাকেজের প্রত্যাশিত ব্যয় প্রায় 10 লক্ষ টাকা হবে এবং 10 লক্ষ ড্রোনে স্বনির্ভর গোষ্ঠীগুলি 8 লক্ষ টাকা ভর্তুকি পাবে। অর্থাৎ মহিলাদের মাত্র 2 লাখ টাকা ঋণ পরিশোধ করতে হবে এবং ওই 2 লাখ টাকা ঋণও দেওয়া হবে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, সিএতে ভারতের নাগরিকত্ব মিললেই পোয়া বারো, শরণার্থীরা পাবেন এই সকল সরকারি প্রকল্পের সুবিধা। তো দেশে যে সকল শরণার্থীরা রয়েছেন তারা ভারতে থাকতে পেলেও কিন্তু ভারত সরকারের বহু সরকারি প্রকল্পের কোনো রকম সুবিধা পান না। যেহেতু ভারত সরকারের তরফ থেকে যে সকল প্রকল্প চালু করা হয়ে থাকে সেগুলো কেবলমাত্র ভারতীয় নাগরিকদের জন্য, তাই তাদের কাছে ভারতের নাগরিকত্ব না থাকার কারণে স্বাভাবিকভাবেই সুবিধা পেতেন না। কিন্তু এবার নাগরিকত্ব লাভ করলেই একের পর এক সরকারি প্রকল্পে তারা নাম তুলতে পারবেন। যে সকল শরণার্থীরা নতুন আইনের ওপর ভিত্তি করে নাগরিকত্ব পাবেন তারা ভারত সরকারের পিএম অন্নদাতা স্কিমের আওতায় নাম নথিভুক্ত করতে পারবেন, যে প্রকল্পের আওতায় তাদের বিনামূল্যে খাদ্য সামগ্রী প্রদান করা হবে। এছাড়াও তারা আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করতে পারবেন, যে প্রকল্পের আওতায় কেন্দ্র সরকার বছরে 5 লক্ষ টাকা দিয়ে থাকে চিকিৎসার জন্য। একইভাবে নাম নথিভুক্ত করা যাবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায়। এর পাশাপাশি ওই সকল শরণার্থীরা ভারতের নাগরিকত্ব লাভ করে যদি নিজেদের জায়গা থাকে তাহলে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে আবেদন করে নিজেদের বাড়ি তৈরি করার সুযোগ পাবেন সরকারি সাহায্যে। ভারতীয় নাগরিকত্ব লাভ করার পর তারা ভারতে জমি কিনে সেই জমিতে যেমন চাষাবাদ করতে পারবেন, ঠিক সেই রকমই আবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মানিত যোজনার পাশাপাশি অন্যান্য যে সকল প্রকল্প রয়েছে সেগুলোতেও নাম তুলতে পারবেন। মোটের ওপর তারা ভারতের নাগরিকত্ব লাভ করলেই অন্যান্য ভারতীয় নাগরিকদের মতোই কেন্দ্র সরকারের সমস্ত প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন জানাতে পারবেন, কেননা তখন আর তারা শরণার্থী থাকছেন না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.